আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নে ধর, ভিডিও স্টার্ট আছে।
প্রিয় বন্ধুরা, আপনারা আমাদেরকে এখন খেলার মাঠে দেখতে পাচ্ছেন এবং যা দেখতে পাচ্ছেন সেটাই সঠিক, কোনো ভুল কিছু আপনারা দেখতে পাচ্ছেন না।
আঠারো আঠারো আঠারো।
আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ শেষ করে পশু কুরবানি সমাধা করে একটু বিনোদনের জন্য সপরিবারে বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন আমরা যারা একত্রিত হয়েছিলাম তারা সকলেই চলে এসেছি খেলার মাঠে খেলাধুলা করার জন্য। এখানে কোনো ছোট বড় বা বয়স্ক এবং কম বয়সের এটার কোনো ভেদাভেদ নেই। এখানে মজার বিষয় হলো আমরা খেলাধুলা করেছি, ক্রিকেট খেলেছি।
ও
আলহায়ের একটা পার্ক আছে, সেই পার্কে আমরা এসে একটা মাঠ দখল করে সেখানে খেলার জন্য চলে এসেছি।
বাইশ বাইশ
আমরা খেলাধুলা করতেছি, যারা এসেছিলাম তারা সকলেই দুই ভাগে বিভক্ত হয়ে খেলাধুলা করলাম, ক্রিকেট খেললাম।
বাইশ।
এখানে তিনটি ম্যাচ খেলেছি আমরা এবং মজার বিষয় হলো যে আমরা যে তিনটি ম্যাচ খেলেছি, তিনটি ম্যাচের মধ্যেই আমি এবং আমার দুইটা ছেলে, আমরা দুইজনই তিনজনই একই গ্রুপে ছিলাম। এবং আমরা যে তিনটি ম্যাচ খেলেছি, আমরা তিন বাপ বেটা, এই তিন ম্যাচে আমরা তিনজনেই জয়লাভ করেছি। প্রবাসে আমরা যারা থাকি তারা একটু সময় পেলেই আনন্দ বিনোদনের জন্য একত্রিত হয়ে যাই। আসলে সম্পূর্ণ বিষয়টা উপভোগ করার পরে এটাই উপলব্ধি হলো যে আমার কাছে মনে হচ্ছে আমি অনেক দিন পরে শৈশবে ফিরে গিয়েছি এবং আমাদের সাথে আরও যারা সিনিয়র ছিল তাদের প্রত্যেকেরই অভিপ্রায় যে আসলেই আমরা শৈশবে ফিরে গিয়ে শৈশবের সেই স্মৃতিটুকু আবারও আমরা নিজেদের স্মৃতিমত্তায় ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। আসলে আমরা আমাদের শৈশবকে ভুলতে পারি না, কেননা আমাদের সময় আমরা গ্রামগঞ্জে ছিলাম, বিভিন্ন পরিবেশে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিনোদন গ্রহণ করতাম। কিন্তু আমাদের সন্তানেরা চার দেওয়ালের মাঝে বন্দি থাকার কারণে তারা সেই সকল বিনোদন বা শৈশবের সেই সকল আনন্দ থেকে তারা বঞ্চিত। এই জন্য একটু সুযোগ পেয়েই আমি আমার ছেলেদেরকে নিয়ে বের হয়ে পড়লাম আনন্দ বিনোদনের জন্য। এবং আমার নিজের এটাও ধারণা যে আপনারাও মনে হয় আমাদের মতো এরকম সময় পেলে শৈশবে ফিরে যেতে চান এবং শৈশবের স্মৃতিগুলো আপনারা বারংবার নিজেদের জীবনে ফিরে আনতে চান। আপনারা যারা যারা আমাদের মতো এরকম শৈশবের স্মৃতিগুলোকে মিস করেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টস আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। এবং আপনারা যারা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সকলের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।